মানুষকে কষ্ট দিতে অনেক মজা লাগে, কিন্তু একবার চিন্তা করে না যে সেই কষ্টটা যদি নিজে পায়, সেই কষ্টটা যদি তারই কেউ আপনজন বা তারই কোনো ফ্রেন্ড তাকে দেয়, তাহলে তার কেমন লাগবে। হ্যাঁ দর্শক, আমি একদম ঠিক কথাটাই বলছি। আপনারা যারা এতদিন সোশ্যাল সাইডে আছেন, সোশ্যাল মিডিয়াতে আছেন, যারা কিনা এই বিধবা মহিলাটাকে ফলো করেন, অন্ততপক্ষে তার চড়াও উতরাও কিন্তু সবাই দেখছেন। আমি সরি যে তাকে আমি বিধবা বলছি, কারণ এখন এই ট্যাগটাই সে পায়, সে কিন্তু আর অন্য কোনো কিছু পায় না। তার একটাই ট্যাগ আছে, সে যে শাহনাজ শিমুল, এই জিনিসটা কিন্তু কেউই স্বীকার করে না, উল্টো আরও তারে বিধবা ট্যাগ দেয়। বিধবা ট্যাগ কেন দেয়? কারণ তার কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার পরে, তার থেকে সাহায্য সহযোগিতা নেওয়ার পরে তাকে এক একজনে কীভাবে লাথি মেরে সরে যাবে, তো তার জন্য তাকে বিধবা ট্যাগ দেয় বা তার চরিত্র নিয়ে অনেক মানুষ কথা বলে, তো দিয়ে সেখান থেকে সরে যায়। তাদের কি বুকে একটুও কাঁপে না যে আমি যেই মানুষটাকে নিয়ে এত রাস্তা গেছি, এত দূর পর্যন্ত যাইতে পারছি, যেই মানুষটা আমাকে এত হেল্প করছে, সেই মানুষটাকে আমি কিভাবে কষ্ট দিই, সেই জিনিসটা আবার যদি তার কাঁধে ফিরে যায় তাহলে কেমন লাগবে? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, আপনারা সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ, যদি বেশি ভালো লাগে তাহলে দয়া করে একটা করে শেয়ার করে দিবেন আমার আপুরা। তো আগে আমাদের প্রথমেই জানতে হবে যে ঘটনা কি হয়েছে, ঘটনাটা আমাদের আগে জানতে হবে, তারপরে আমরা এটা নিয়ে কথা বলবো। এই কথাগুলো কিন্তু কোনো নির্দিষ্ট একটা মানুষকে বলে নাই, যে আমরা থাকে না যে কেউ কিছু বললে একটা মানুষকে মিন করে বলি না। উনি ওই দিন মানে ওনার যে লাইভ, ধরেন শাহনাজ আপুর কথাই বলি, ওনার যে লাইভটা ছিল সেই লাইভটাতে সে একজন মানুষকে মিন করে কোনো কথা বলে নাই। অনেক মানুষ আছে, অনেক ব্লগাররা আছে, তারপর আবার তারই কিছু কাছের আপন মানুষজন আছে যারা কিনা তাকে নিয়ে বাজে মন্তব্য করে। তো বাজে মন্তব্যগুলো হচ্ছে যে তার হয় তার স্বামী নাই, তার ইনকাম কি, তার এটা কি সেটা কি, হ্যান কি ত্যান কি, এই বিষয়গুলো নিয়ে। আর যে এই কাজটা করছে, মানে যাকে নিয়ে আসলে শুরু হয়েছে ব্যাপারটা, তার সাথে কিন্তু তার ইনবক্সে কথাও হয়েছে, ফোনেও কথা হয়েছে, তারা কিন্তু একটা গ্রুপ কলেও ছিল। সে কিন্তু ওই মানুষটা কিন্তু যে শিমুল আপুকে আবার একটা মেসেজও করছিল, সে অনেকভাবে ট্রাই করতেছিল যে এরকমভাবে না সেরকমভাবে বলছে, মানে এই না সেইভাবে বলছে, মানে এক কথাতে যে আমরা বাংলাতে যেটা বলি যে একজনকে পিছন থেকে লাথি মারলাম, মাইরা সেরা একটু সামনে ও পড়ে গেল, তারপরে গিয়ে ওরে উঠালাম, উঠায় গিয়ে বললাম যে ফুরে সোনা তুমি ব্যথা পাইছো, সেরকমভাবে আর কি। মানে
শাহনাজ শিমুলকে বোঝানোর চেষ্টা করতেছিল, ট্রাই করতেছিল। তারপরে উনি যে এই লাইভটা করছে, সেই লাইভের মধ্যে কিন্তু কাউকে বিচারও দিতে আসেনি, উনি ওনার মনের কথা প্রকাশ করতে গেছে। হ্যাঁ, তো এটা নিয়ে কেউ আবার আমার কাছেও জিজ্ঞেস করেন না যে মানুষটাকে, হয়তো আমি জানি তারপরেও আমি বলবো না যে মানুষটাকে, যেহেতু যার সাথে ঘটনাটা ঘটছে সে বলে নাই, সুতরাং আমার বলার মতো কোনো প্রশ্নই আসে না। আমি একটা বিষয় বুঝি না যে তারা মানে যারা বলে যে তার আরেকটু ভালো হওয়া দরকার বা তাদের এইটা করা দরকার সেটা করা দরকার, সে তো কাউকে ধরে ধরে কাউকে গালি দেয় নাই, বা সে তো নিজেও তো কারো সম্পর্কে গিয়ে কোনো জায়গায় কোনো কিছু বলে নাই। হ্যাঁ, তাহলে তার কাছ থেকে মানুষ ভালো জিনিস আশা করে কেন? ভাই আমি ভালো জিনিস তখনই আশা করব যখন আমি একজনের সাথে ভালো কোনো বিহেভিয়ার করব, তাই না? আর আমি যদি খারাপ করি আমার কাছে কিন্তু আমি কিন্তু খারাপই বলবো, বা আমার কাছে যদি কেউ খারাপ করে আমি কিন্তু তাকে কিন্তু খারাপটাই উত্তর দিব, এরকমই না? তাহলে যারা গিয়ে এই সমস্ত কথা বলে যে তার আরও ভালো হয়ে চলা উচিত, আরও এটা সেটা কইরা চলা উচিত, তো তারা তাদের ফ্যামিলিকে যেরকমভাবে চালাইতে চায়, তাদের ফ্যামিলিরা হয়তো তাদের টাকা বা তাদের ইনকাম দিয়ে চলে দেখে তাদের কথা শুনে। এখন বাহিরের মানুষেরাও কি তাদের মতো করে তাদের কথা শুনবে? এটা কি কোনোভাবে সম্ভব, পসিবল? কখনোই তো এটা পসিবল না। তারা যারা এই সমস্ত আশা করে তারা কি অন্য মানুষের যুক্তি বুদ্ধিতে বা অন্য মানুষের মন মতো চলবে? কখনোই তো চলবে না। মানে আপনারা চিন্তা করছেন যে একটা মহিলার হাজবেন্ড একটা মহিলাকে তার সামনে বলতেছে যে অমুক মেয়েটা তার ওইটা বের কইরা রাখছে। হ্যাঁ, কতটা কুরুচিপূর্ণ লোক হইলে, কতটা কুরুচিপূর্ণ পুরুষ হইলে গিয়ে তার বউর সামনে আরেকটা মেয়ের বডির কথা বলে, আর সেই বউ গিয়া খুব ঠান্ডা মাথায় জামাই বউ মিয়া মানে এই জিনিসটারে খুব নর্মালি নেয়। হায় রে বাঙালি! এটা যদি সাধারণ ক্ষেত্রে হইতো বা আপনাদের হাজব্যান্ড হইতো বা আমার হাজব্যান্ড হইতো বা আমার ভাই হইতো বা অন্য কেউ হইলে আগে তো প্রথম কথায় থাপড়ায় আগে গালের চাপার দাঁত ফালাই দেওয়া হইতো যে তুই, তোর পাশে আমি আছি, আমি তোর বউ, তোর নজর থাকবে আমার দিকে, তোর নজর কেন আরেকটা মেয়ের দিকে গেল, কিসের জন্য গেল? হ্যাঁ, আমরা আসলে হয় কি যে সোশ্যাল মিডিয়াতে আমরা যারা বাংলাদেশিরা আছি, মানে বাংলাদেশে যারা থাকি তারা তো আর ওই এই লন্ডন আমেরিকা এখানে কি হইলো না হইলো আমরা জানি না। আমরা আসলে গিয়া এর ওর কাছ থেকে শুনি, কিছু কিছু ব্লগাররা আবার এর ওর টাট্টি খুইলা দেয়। সেরকম হইতেছে যে কিছুদিন আগে দেখছিলাম কোনো একজন ফেমাস ব্লগার যে কিনা ওই যে জামাই হাঁকতে গেলেও কপালে চুমা খায় ওইটার ভিডিও করে, জামাই মরতে গেলেও ওইটার ভিডিও করে, জামাই মানে এদিকে কিন্তু জামাইরে মনে করেন কামলা টামলা এটা সেটা হ্যাভি হ্যাভি জেবি সব কিছু বানায় ফেলাইছে। তারপরে তাদের ওই হাঁকতে গেলে, মুততে গেলে, হইতে গেলে, বইতে গেলে তাদের পিলি পিলি দেখাইতে হবে মানুষকে। সেই সকল মানুষেরা কি করে, তারা সোশ্যাল মিডিয়াতে নিজেরে খুব দাবি করে যে থাকে না অসুখ, খুব গোছানো গাছানো, খুব এইটা সেটা মার্জিত এইটা, অথচ কিন্তু এমনও সময় দেখা গেছে যে তাদের ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। থালা বাটি থেকে নোংরা থালা বাটি, আইঠা থালা বাটি, জোঠা থালা বাটি, ঘর মোছা থেকে শুরু করে ঘর পুরা নোংরা। যেটা বস্তিতে যারা থাকে ওই সকল মানুষদের ঘরও ঠিক আছে, হ্যাঁ, ওই সকল মানুষেরাও কিন্তু যে ফ্লোরে বসে ভাত খায়, ওই ফ্লোরে বসে ভাত খাওয়ার আগে কি করে, ভাতটা রান্না বাড়া হইলে আগে গিয়ে ঘরটাকে ঝাড়ু দেয়, ঝাড়ু দিয়ে মুছে মুইসা সেখানে খাইতে বসে, একটা পরিবেশ লাগে। তো তারা কি করে যে সোশ্যাল সাইডে যারা আছে তারা কি করে, ওই যে ফেসবুকে ইউটিউবে নিজের একটু ভালো দেখাইতে হবে একটুকু দেখায়, অথচ তাদের ঘর এতটা জঘন্য থাকে, এতটা অপরিষ্কার থাকে যেটা বলার মতো না। হোক সেটা বাচ্চার রুম, হোক সেটা বাচ্চার খাবার, বাচ্চার টেবিল থেকে শুরু করে যাবতীয় কিছু, বাচ্চার কাপড় চোপড়। আমাদের ঘরে সাধারণত বাচ্চারা কি করে, আমরা তো জানি যে বাচ্চারা আসলে কাপড় চোপড় নোংরা করে, বেশিরভাগ ক্ষেত্রেই নোংরা হয়, কারণ ওরা বাইরে গিয়ে খেলাধুলা করে, এটা সেটা করে, তো খাবার খায়, তো নোংরা হয়। সেই সমস্ত বাচ্চাদের কাপড় চোপড় তারা না ধুইয়া, বাচ্চাদেরকে পরিষ্কার না করে অন্ততপক্ষে তারা কী করে, আইসা ফেসবুকে জ্ঞানের কথা বলে। সেম এই যে এই শিমুলের সাথে, শাহনাজ শিমুলের সাথে যে বিষয়টা হচ্ছে, তারা কি করে, ওদিকে বেড়ায় কিন্তু তার বউরে বলছে যে ব্লগারদের সাথে চলবা না, ফিরবা না, আমার ব্লগারদের দেখতে পছন্দ হয় না, তার বউরে হিজাব পরায় রাখতে চায়, পর্দায় রাখতে চায়, অথচ তার বউ তো তারা 4 টাকা দেয় গুনায়ও ধরে না, বউ তো নিজের মতো করে নিজে ইয়া করতেছে, ভিডিও বানাইতেছে, এখানে সেখানে যাচ্ছে। অথচ যেই বেটা কিনা বউরে পর্দা করতে বলে, সেই বেটা আবার আরেক মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকায়। তাহলে ওই লোকটার কাছে কি ওই ওনাদের ঘরের মা বোনরা কি সেফ? তারপর আবার সবথেকে বড় কথা হচ্ছে কি যে যেই লোকটা কিনা বউকে হুজুর বানাইতে চায়, মানে কনফার্ম জান্নাতি বানাইতে চায়, সেই লোকটা কি করছে, আরেকটা মেয়েকে প্রস্টিটিউট বলছে যে ওইরকম ড্রেস। আপনারা হয়তো দেখছেন যে শাহনাজ শিমুল যে এর আগে একটা ওই যে তাহসানের যে ইয়াটা ছিল, কনসার্টটা ছিল, সেইখানে কিন্তু সে একটা হোয়াইট কালারের মনে হয় একটা ড্রেস পরছিল। তো ওই ড্রেসটা কিন্তু ইতি আপুও পরছিল, আরও অনেকজনে পরছিল, হ্যাঁ। কিন্তু দেখেন সে অন্যান্যদেরকে বলে নাই, শুধু শাহনাজ শিমুলকেই বলছে। তারপরে আবার দেখেন এমনভাবে বলছে যে সে নাকি এই এরকম ড্রেস কারা পরে, এরকম ড্রেস হচ্ছে গিয়ে প্রস্টিটিউটেরা পরে। আচ্ছা, উনি কয়জন প্রস্টিটিউটের কাছে গেছে? উনি এত সভ্য মানুষ হইলে, ভালো মানুষ হইলে তাহলে সে কিভাবে জানলো যে এই ড্রেস ওই প্রস্টিটিউট মেয়েরা পরে? এটা উনি কিভাবে জানলো? যদি না যাইতো ওই জায়গায়, ওই জায়গায় গেছে দেখেই কিন্তু এই লোকটা সেই জিনিসটা জানতে পারছে। তার বউ কত ব্যাককলের ব্যাককল, তার বউ এই লোকরে উল্টারও জিজ্ঞেস করে নাই যে এই যে এই ড্রেসটা যে প্রস্টিটিউটরা পরে, তুমি যেই কথাটা বললা অমুক মেয়েরা পরে, তুমি কিভাবে জানলা? তুমি কি তার মানে ওইখানে গেছো এর জন্য জানছো? না হলে জানে কেমনে? আমরা ভাই একটা কাজ না করলে কিন্তু ওই বিষয়টা নিয়ে জানিও না। ধরেন রান্না, শুরুতে যারা রান্না করে, জীবনে কেউ কোনোদিন খুন্তি যারা ধরেন নাই, তারা যখন হঠাৎ রান্না করতে যাবেন তখন কিন্তু তাদের ভিতরে একটা ইয়াদ কাজ করবে যে কিরে আমি কি দিব, এখন লবণ দিব না, এখন মরিচ দিব না, এখন এটা দিব না, এখন সেটা দিব, কখন কোনটা দিব, তাই না? আমরা কিন্তু কিছু জানি না। আর যদি আমাদের রান্না, আমরা যদি রান্না জানি তাহলে কিন্তু আমাদের বলতেও হবে না, দ্বিধাদ্বন্দ্বও থাকবে না, তাই না? আমরা জানি, এর জন্য আমরা রান্না করি। সুতরাং সেইখানে সেই লোক এত হাজি, এত সুফি সাফি মানুষ, তারপরে সে এই লোক এই কথাটা জানলো কিভাবে যে এই ড্রেসগুলা অমুক অমুক মেয়েরা পরে, মানে খারাপ মেয়েরা পরে। ঘটনা হচ্ছে গিয়ে যে ওই প্রোগ্রামের দায়িত্বে শাহনাজ শিমুল ছিল। তো সেইখানে একটা লোক, যেই লোকটার সাথে কিনা শাহনাজ শিমুল কাজ করছে, ওই লোকটা আবার ওনাকে কাজ এনে দিছিল। তো সেই হিসাবে তাকে ফোন দিয়ে বলছে যে আপু আপনি আমার জন্য 4টা ভিআইপি টিকিট রাখবেন, আমরা যাব দুইজন। মনে হয় সম্পর্কে এত বড় একটা নোংরা কথা বলতে পারে, হ্যাঁ, সেই লোকটার মেন্টালিটি কতটুকু খারাপ হইতে পারে, সেই সাথে সেই লোকটার ওয়াইফের, হ্যাঁ, সেই লোকটা একবারও কিন্তু চিন্তা করলো না যে কিরে আমার বউ তো এরকম, বউরে যত বলি বউ তুমি পর্দায় চলো, পর্দায় চলতেছে না, বউ নিজের মতো কইরা নিজে ব্লগ করতেছে। আচ্ছা, যার ওয়াইফ পর্দা করবে তার ওয়াইফ আবার সোশ্যাল মিডিয়াতে কি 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 চুল ছিঁড়ে, কি চুল ছিঁড়ে, যে সে তো গিয়া কনফার্ম জান্নাতি, তার তো জায়নামাজ নিয়ে বইসা থাকার কথা, তাই না? তো তার ব্লগারদের প্রতি এত অ্যালার্জি, তাহলে তার ওয়াইফ ব্লগারদের সাথে চলাফেরা করতেছে, ইয়া করতেছে। তারপরে দেখেন এই যে আমরা সাধারণত কি করি, যে মানুষটা নরম পাই বা যেই মানুষটার পিছনে কেউ থাকে না, সেই মানুষটাকে নিয়ে কিন্তু আমরা যা ইচ্ছা তাই বলি, হ্যাঁ। তেমনিতে দেখেন যে এত বড় একটা কথা শুনছে, এত বড় একটা কথা শুনছে, কথা শোনার পরেও যার শরীর নিয়ে যার এত নোংরা কথা শুনছে, শোনার পরেও সে কি করছে গিয়ে, মানে শাহনাজ শিমুল, সে গিয়ে আবার তাদের ঝগড়াটা কিন্তু মিট করাই দিতেও চাইছে যে ওরা এক সময়ের ফ্রেন্ড আর আমাকে যেহেতু আপু আপু বলে, তো আমি গিয়ে এদেরকে মিট করাই দিই।
তো এটা কিন্তু আসলে কেউ কারো খায়া কেউ কিন্তু করে না, আজকালকার জামানায় কেউই করে না। সে গেছে তো এক প্রকার যখন গিয়ে ওইখানে কথাবার্তা হয়, কথাবার্তার মধ্যে তো অনেক কথা হয়েছে যে তুই ব্লগ করে খাস, তুই এটার বাচ্চা, তুই ওইটার বাচ্চা, তুই সেটার বাচ্চা, হ্যান বাচ্চা ত্যান বাচ্চা, মানে বিভিন্ন রকমের কথা। তো তখনকার গিয়া এক প্রকার বলতে বলতে আরেকজনে বইলা ফেলে যে হ্যাঁ তুই না, তোর স্বামী এই কথা বলছিল না, শিমুলাপুরে নিয়ে এই কথা বলছিল। তো যখন গিয়ে শাহনাজ শিমুল এই কথা জিজ্ঞেস করে যে সত্যি, তখন মানে ঘুরায় পেঁচায় না করে তারপরে গিয়ে এক সময় একটা কথা মানে ওই কথাটা আসলে স্বীকার করে নেয়। তো স্বীকার করার পরে যেটা হচ্ছে যে তখনকার গিয়ে মহিলাটা বলে, মানে ওই ব্লগার মহিলাটা বলে যে এটা আমাদের স্বামী স্ত্রীর নিজস্ব ব্যাপার, মানে পার্সোনাল ব্যাপার। আচ্ছা, পার্সোনাল ব্যাপার কখন হয়? যখন স্বামী স্ত্রীর নিজেদের নিজেদের কথা থাকে সেটাই তো পার্সোনাল হয়, তাই না? আরেকটা মেয়ের বুকের সাইজ নিয়ে যদি কথা বলা হয়, তাও স্বামী কথা বলে, তাহলে কি সেটা কি পার্সোনাল থাকে বা সেটা কি কোনো পার্সোনাল কথা হয় নাকি সেটা আরেকজনের কথা হয়? আসলে কি বলবো, এই সমস্ত সিক পিপল এরা যে কি করতে চায় না করতে চায় এরা নিজেরাও কিন্তু জানে না। আচ্ছা এই দেখেন, আমি আগেই আপনাদেরকে বলছি যে যারা এই সমস্ত নোংরা কথা বলছে তারা হয়তো তাদের সাথে সেরকমভাবে পরিচিত রয়েছে দেখে তারা সেই সমস্ত মহিলাদেরকে চিনতে পারছে, ঠিক আছে? এখন কথা হচ্ছে কি যে এটা এই কথাগুলা, যে এই নোংরা কথাগুলা, এই যে বিধবা মহিলাটা আছে, আমার এখন বলতে হয় যে বিধবা শিমুল যে সে যে আছে তাকে বলতে হয়, ওনারা এই কথা যদি বলতো তখনই যখন দেখতো যে না এই মেয়েটা তো কোনো কাজ করে না, এই মেয়েটার কোনো ইনকাম সোর্স নাই, এই মেয়েটা সেরকম ইয়া না, হ্যাঁ, তাহলে হয়তো এই কথাগুলা বললে সাজতো। কিন্তু দেখেন যারা এত ক্লোজ তারা কিন্তু জানে যে তার ইনকাম কি, সে কোত্থেকে কি করে না করে, না তার কিভাবে ইনকাম আসে না আসে, এটা কিন্তু যেহেতু ক্লোজ, তারা একে একজনকে চিনে জানে পরিচিত আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই কথা বলার কোনো মানেই থাকে না। হ্যাঁ, কারণ যে আমি তো জানি যে ও ইনকাম করে কিভাবে। তাহলে এত কিছু জানার পরেও যেই মানুষগুলো এত এত নোংরা কথা বলে একটা মানুষকে বা একটা মেয়ে মানুষকে বিশেষ করে, তো ওরা আসলে কতটুকু ভালো হইতে পারে। দেখেন আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছি আমরা জানি যে তার স্বামী যখন মারা গেছে, মানে শিমুলের স্বামী, শাহনাজ শিমুলের স্বামী যখন মারা গেছে, একটা স্বামী মারা যাওয়া মানে অনেক কিছু, হ্যাঁ, তার দুনিয়াটাই আসলে শেষ হয়ে যায়। তো সেইখানে সেই মানুষটা উল্টা আরও কারো কাছ থেকে কোনো হেল্প না নিয়ে সে আজ এই পর্যন্ত আসছে। তার লাইফের অনেক চড়াও উতরাও সে পার করা, তারপরে অনেক শখ রে স্যাক্রিফাইস দিয়ে কিন্তু সে এইখানে আসছে। ওই যে আজকে আমার যারা ওই যে খুশবুকে নিয়ে যে ব্লগটা দেখছেন, ভিডিওটা দেখছেন, সেখানে আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম যে এই যে এই মহিলা যে বলতেছে যে তার ফ্যামিলি তার পিছনে একদম দেয়ালের মতো শক্ত হয়ে দাঁড়াই ছিল, হ্যাঁ, এর জন্য সে এত দূর পর্যন্ত আসতে পারছে বা হ্যান ত্যান কথা হইতে পারছে। আপনারা একটা জিনিস দেখেন, যদি এইরকম সাপোর্ট এই শাহনাজ শিমুল পাইতো তাহলে কি তার এত কষ্ট হইতো? উল্টা আরও সে তার পরিবারকে চালাইছে। আপনারা জানেন তার মাও কিন্তু কম বয়সে স্বামী হারা হয়েছে, তো সেইখানে তার একটা ছোট ভাই ছিল, সেই ছোট ভাইয়ের দায়িত্ব কিন্তু তারই নিতে হয়েছে। হ্যাঁ, তো সেইখানে একটা মানুষকে আপনারা এত জঘন্যভাবে ইয়া করেন, হ্যারাসমেন্ট করেন, এত জঘন্যভাবে বুলিং করেন, কিসের জন্য? আচ্ছা, আপনাদের কি স্বামী কোনোদিনও মারা যাবে না? বা আপনারা কি কোনোদিনও বিধবা হবেন না? আপনারা আরেকজনকে নিয়ে কথা বলেন, আরেকজনের মনে কষ্ট দেন, দিয়ে তারপরে আপনারা সুখ খুঁজেন। আসলেও কি আরেকজনের মনে কষ্ট দিয়ে আরেকজনকে কাঁদায়া কেউ সুখ পায় কখনো? মানুষের হাজব্যান্ড নাই এটা নিয়েও যদি কেউ খোঁটা দেয় তাহলে তারা আবার চিন্তা করে যে পরকালে জান্নাতে যাবে। হায় রে মানুষ, অন্তত পক্ষে যদি কেউ কারো ইয়া না করতে পারেন, শুভাকাঙ্ক্ষী না হইতে পারেন বা কারো যদি ভালো চোখে না দেখতে পারেন, অন্তত পক্ষে তাকে নিয়ে এরকম স্বামী মারা গেছে নিয়ে এটা খোঁটা দিয়েন না। যারা এই কাজটা করেন তাদের মায়েরও স্বামী বেশি দিন থাকবে না। কার হায়াত কখন কত দূর পর্যন্ত আছে সেটা আল্লাহ পাকই ভালো জানে। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।